কণ্ঠ সিনেমার সেই বিখ্যাত ডায়লগটি মনে আছে? শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। এই কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, যখন কথা বলাটা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্কটি টিকিয়ে রাখা যায় না। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, যদি শেষবারের মতো আরেকবার কথা বলা হতো তাহলে হয়তো আজও সম্পর্কটি টিকে যেত। যদি মন খুলে মানুষটাকে মনের সব কথাগুলো বলা যেত, তাহলে হয়তো কাউকে আর কারো কাছ থেকে দূরে যেতে হতো না। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে যেতে শুরু করি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর ওখানেই সম্পর্কের শেষ। এভাবে হয়তো এই শহরের অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে শুধু কথা বলা হয়নি বলে। যে কোনো সম্পর্কে কথোপকথনটা খুবই জরুরি। জরুরি মানুষটার কথাগুলো জানার, জরুরি মানুষটাকে নিজের সবগুলো কথা বলার। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। কথা বলা কমে আসলে একসময় দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর একসময় সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। তাই দূরত্ব নয়, গুরুত্বে বাঁচুন আমাদের সম্পর্কগুলো। কথায় বাঁচুক আমাদের ভালোবাসাগুলো।